G96 8/128 একদম সুপার প্রাইস।
অনলি দেন বলেন না ভাইয়া, 20,000 হালকা হালকা প্লাস।
8/128 কত রাখবো ভাই আপনি বলেন? না, G96 20,000 হালকা হালকা প্লাস হলে কিভাবে হবে?
ওই তো ওইটাই ওইটাই
আচ্ছা যাই হোক, এটা আপনাদের জন্য আমি রাখবো ভাইয়া মাত্র 22,790 টাকা।
মাত্র একদম ওয়াও না ভাইয়া এই মুহূর্তে প্রাইস?
100% ওয়াও প্রো ম্যাক্স এটা রাখবো মাত্র 9,500 টাকা। একদম S25 ultra অল্পতে একদম মানে মিষ্টি।
মানে S25 Ultra আবার S10 সব আছে কিন্তু
জি S25 ultra এটা হলো আপনার মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে। 8/128 যদি কেউ নিতে চান মাত্র 23,200 টাকা রাখবো।
এই মুহূর্তে প্রাইস।
এই মুহূর্তের প্রাইস 23,200 টাকা। 8 GB RAM 128 GB ROM এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 18,600 টাকা।
128 GB storage.
8/256 যদি কেউ নিতে চান মাত্র 37,990 টাকা। ধামাকা প্রাইস থাকবে 23,200 টাকায়।
অন ওয়াও, বিশাল ব্যাটারি, seal pack, সুন্দর।
6720 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ডুপার একটা ফোন একদম সিল প্যাক, মাত্র 17,400 টাকা রাখবো।
অনলি 17,400 টাকা, 500, 300, 400।
অনলি 17,400, 35,000। আচ্ছা করে দিব না ইনশাল্লাহ ভাই, আইসেন আমি যতটুকু পারি কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাল্লাহ।
একদম সিল প্যাক প্রোডাক্ট ভাইয়া মাত্র 30,500 টাকা। প্রতি শুক্রবার রাতে আপনাদের মাঝে চলে আসি ভাই
রাইট ভাইয়া, হট ধামাকা অফার প্রাইস নিয়ে আজকেও ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, ধামাকা প্রাইস থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য। বসুন্ধরার অ্যাড্রেসটা আমি বলি, আমার দোকানটা কোথায় এটা বলে দিই। বসুন্ধরা সিটি শপিং মল, বসুন্ধরা city shopping mall, basement 186 number shop, HR telecom.
HR Telecom,
আর দ্বিতীয় কথা আরেকটা বলে দেই ভাই, আমাদের দ্বিতীয় কোনো শাখা নেই, কোনো শাখা নেই ভাই, আমাদের একটাই দোকান, সেটা হলো বসুন্ধরা সিটি শপিং মলে HR telecom.
কোনো শপ নাই।
অনেকে হয়তো বা আমাদের ভিডিও নিয়ে বা এই নিয়ে অন্যভাবে পেজ নিয়ে কাজ করতে পারে, সেটা একদমই প্রতারণা কিন্তু ভাই।
হ্যাঁ
এই যে চলে আসি ভাই, শুরুতে আমি Xiaomi দিয়ে শুরু করি।
ওকে ভাই, কি দেখবো শুরুতে? Xiaomi। ওকে, Xiaomi Redmi A5।
Xiaomiর এই যে শুরু দিয়ে একটা কম দামি ফোন দিয়ে শুরু করি, Redmi A5।
ওকে,
এটা হলো ভাইয়া আপনার 4 GB RAM 64 GB ROM এবং 6 GB RAM 128 GB ROM, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এবং 6 GB RAM, 128 GB available. Okay,
4/64 হলো 11,000 টাকার প্রাইসের ফোন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 9,950 টাকায় ভাইয়া, অনলি 9,950 টাকা।
অনলি 9,950।
আর যদি 6/128 নিতে চান 13,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 12,200 টাকায়।
ওকে, অনলি
15C ভাই, এটা Redmi 15C, Redmi 15C থাকবে একদম ধামাকা প্রাইস। এটা 6/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের HR telecom ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
অবশ্যই ভাই অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। ওকে,
বসুন্ধরা সিটি শপিং মলে একদম অ্যাভেলেবেল প্রোডাক্ট। 15,000 টাকা ডিভাইস 6/128 এটা পেয়ে যাচ্ছেন আমাদের একদম স্পেশাল প্রাইসে মাত্র 14,000 টাকায়।
মাত্র 1,000 ডিসকাউন্ট,
আর 8/256 যদি কেউ নিতে চান 17,500 টাকা ডিভাইস, ওটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 16,600 টাকা ভাইয়া, 600 টাকায়।
মাত্র 16,600, অনেক টাকা ডিসকাউন্ট। Redmi 15 ভাইয়া,
হ্যাঁ, Redmi 15 4G এই সময়ের একদম চমৎকার একটা ডিভাইস, 7000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ফোন ভাই। যাদের চার্জ নিয়ে চিন্তা করতে হয় রাস্তায় বের হলে বা কোনো ট্যুরে গেলে, তাদের জন্য আমি বলবো একদম পারফেক্ট একটা ফোন, 7000 মিলি অ্যাম্পিয়ারের ফোন Redmi 15 4G 6/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ভাইয়া।
বিশাল ব্যাটারি, হ্যাঁ তারা এটা নেবেন। রাইট, অ্যাভেলেবেল। ওকে,
6/128-এর প্রাইস হলো আপনার 18,000 টাকা, 18,000 টাকা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ মাত্র 16,900 টাকায়।
ডিসকাউন্টে 16,900,
আর 8/256 20,500 টাকার প্রাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র 19,500 টাকায়, 8/256।
19,500 টাকা, মানে discount sure shot.
জি, তারপর Redmi 15 5G, Redmi 15 5G 8/256 international variant, international variant 5G phone.
Redmi 15 5G, okay,
এটা আপনার কিন্তু চার্জার সহ। এটা আরেকটা আছে স্লিম বক্স, স্লিম বক্সের চার্জার থাকে না আমার, এটা কিন্তু এখন চার্জার সহ ভাইয়া।
চার্জার সহ এবং 7000 এমএএইচ ব্যাটারি থাকে না, রাইট? ওকে,
এটা আপনার রাখতেছি মাত্র 21,500 টাকা, 500 টাকা, 8/256 ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, একদম ধামাকা প্রাইস ভাইয়া।
21,500, 8/256 এবং 5G device কিন্তু, 5G device.
জি, তারপরে যে note 14, note 14 4G, এটা হলো আপনার 6/128 এবং 8/256, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের স্টকে আছে।
Redmi Note 14 4G available,
6/128-এর প্রাইস পড়বে ভাইয়া মাত্র 17,500 টাকা।
17,500।
আর 8/256, 8/256 একদম ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ ভাইয়া মাত্র 19,690 টাকায় এই মুহূর্তের প্রাইস।
এটা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে ভালো প্রাইস,
তারপর যদি বাড়ে বাড়বে, কমলে কমবে ভাই।
কমে যাবে ইনশাল্লাহ,
কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে দাম বাড়তেও পারে কমতেও পারে, ভিডিওতে যে অ্যাকুরেট থাকবে তাও না, কিছু কিছু সময় দাম কমে বাড়ে ভাই, সাপ্লায়ারের উপরে ডিপেন্ড করে, সাপ্লায়ারের উপরে ডিপেন্ড করে ভাই।
কমতেও পারে। ওকে, রাইট, জাস্ট যত দ্রুত পারেন ফোন দিয়ে চলে আসবেন।
যেমন মোটরোলার ফোন আগের ভিডিওতে আমি যা দিয়েছিলাম, ধরেন 8/256-র 60 ফিউশন আমি প্রাইস দিয়েছিলাম কত ভাই, 30,000 টাকা, কিন্তু এখন তো আমি অনেক কমে সেল করছি ভাই, কমে কিনতে পারছি, কমে দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তার মানে আজকে ধামাকা পাবো মোটরোলা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যখন কমে পারি কমে দিব ভাই।
ওকে ভাই, ওকে রেডমি,
ভিডিওর প্রাইসেই একদম অ্যাকুরেট যে তা না, অনেক সময় যেটা ইন্ডিকেটর আমি করে দিব, যেটা কমতে পারে বাড়তে পারে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ মানে যা সত্য তাই পাবেন ইনশাল্লাহ, কোনো ভুকুচুরি হবে না।
ব্যবসা কম করলেও ভাই আলহামদুলিল্লাহ, কিন্তু দুই নাম্বারই করার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কোনো প্রশ্নই আসে না। ওকে, রেডমি 13 ভাইয়া,
রেডমি 13, রেডমি 13 এটা হলো ভাই আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটা একদম অফিসিয়াল ভেরিয়েন্ট, ঠিক আছে।
6/128,
এটা হলো আপনার 17,000 টাকার ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 14,990 টাকায়, ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
ওকে, অনলি 14,900। ওকে, রেডমি 13X নতুন আসছে ভাইয়া, একদম নতুন,
তারপর রেডমি 13X, জি রেডমি 13X এটা হলো ভাই আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
256 জিবি রোম, অনলি 15,000,
আসবে Redmi Note 12 5G, Redmi Note 12 5G এটা কিন্তু ভাই আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম এবং 6 জিবি র্যাম 128 জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে।
5G storage, ওকে
8 GB 256 GB মাত্র 15,600 টাকা, আর 6/128 ভাইয়া 14,490 টাকা।
available. ওকে, দুইটাই সুপার আমোলেড ডিসপ্লে, তো ভালো ডিভাইস।
দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, রেডমি নোট 14 প্রো ভাইয়া,
হ্যাঁ, Note 14 Pro 4G, Note 14 Pro 4G এটা হলো ভাই আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, 30,000 টাকার ডিভাইস।
pro অফিসিয়াল, হ্যাঁ
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে হয়ে গেছে কত, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,000, 28,000।
মাত্র মাত্র 28,000।
কিন্তু আমাদের এইচআর টেলিকমে আসলে পাবেন আরো সর্বোচ্চ ডিসকাউন্ট মাত্র 26,200 টাকা।
তাহলে কত? তার মানে কত? আরো 1800 ডিসকাউন্ট ভাইয়া।
জি, 26,200 টাকা পেয়ে যাচ্ছেন নোট 14 প্রো 4G 8/256 official.
মানে এই ফোনটাতে টোটাল 3800 টাকা ডিসকাউন্ট বলা যায়।
জি, আর এটার আবার একটা আছে 5G ভাইয়া, Note 14 Pro 5G 8 12/256 international variant, ওইটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 31,600 টাকায়।
হ্যাঁ 31,000।
600 টাকা। আর যদি নোট 14 প্রো প্লাস নিতে চান কেউ, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, 39,200 টাকা।
39,200।
200 টাকা, জি।
ওকে, টার্বো 4।
টার্বো 4, টার্বো 4 ভাইয়া, 12 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা পেয়ে যাচ্ছে একদম সিল প্যাক প্রোডাক্ট ভাইয়া, মাত্র 30,500 টাকা।
30,500।
30,500 টাকা, একদম সিল প্যাক প্রোডাক্ট ভাইয়া।
এই মুহূর্তে প্রাইস
এই মুহূর্তে একদম হট প্রাইস ভাইয়া। তারপর টার্বো 4 প্রো, 12/256, একদম সিল প্যাক প্রোডাক্ট, 35,500 টাকা।
টার্বো ভাইয়া, আজকে ভালো প্রাইস চাই। 500।
35,000।
300, 400।
আচ্ছা, করে দিব না ইনশাল্লাহ ভাই, আইসেন, আমি যতটুকু পারি কমায় রাখবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যতটুকু পারি কমায় রাখবো ইনশাআল্লাহ। নোট 15 প্রো প্লাস, নোট 15 প্রো প্লাস 12/256 CN variant, 35,500 টাকা।
35,500।
500 টাকা। ইনশাল্লাহ যেটা কমবে ভাই কমায় দেবো। আর স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, যে কোনো বিষয়ে ইনশাল্লাহ তথ্য দিয়ে দিব।
ভালো একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। ভাইয়া, পোকোতে আসে, Poco
Poco C71, Poco C71, এটা হলো ভাই আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 10,800 টাকা ভাইয়া।
10,800 টাকা। লো হালকা গেমিং ডিভাইস।
10,800 টাকা।
ভাই, এছাড়া পোকোর অন্যান্য ডিভাইস গুলো তো আছে।
পোকো অন্যান্য ডিভাইস যেমন X6 Pro, X7 Pro, F7, ইনশাল্লাহ লাগলে ফোন দিবেন, প্রাইস বলে দেবো ভাই।
থাকবে ইনশাল্লাহ।
এখন ভাই আমি মোটরোলা চলে আসি।
Motorola ভাইয়া।
মোটরোলার একদম প্রথম যে প্রোডাক্টটা G05, জি05টা ভাই আজকের ভিডিওতে আমার নাই, প্রোডাক্টটা নাই, কিন্তু প্রোডাক্টটা আসবে।
লো দিয়ে শুরু করি সেটা কোথায়?
প্রোডাক্টটা হয়তো বা একটু দামটা একটু বেশি বেশি হতে পারে।
হ্যাঁ, এখন মনে হয় 11,000।
11,200, 100 এরকম। 11,000 টাকায় দেওয়া যাবে ইনশাল্লাহ। আমার প্রোডাক্ট চলে আসবে, আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ দিতে পারবো। 11,000 টাকা রাখবো।
11,000-এর মধ্যে।
G05 11,000 টাকা।
G35।
G35, G35, 4 GB RAM, 128 GB ROM, একদম হট প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা ভাইয়া।
অনলি 5G device কিন্তু।
অনলি 14,500 টাকা ভাইয়া। তারপর G45, G45, 8 GB RAM, 128 GB ROM, একদম মানে super duper একটা ফোন বা একদম সিল প্যাক, মাত্র 17,400 টাকা রাখবো।
45। অনলি 17,400।
অনলি 17,400 টাকা ভাইয়া। তারপরে যে G96।
ভাইয়া, এখন সেই চলতেছে এটা।
G96 একদম সেই চলতেছে, আমিও সেই প্রাইস দিব ইনশাআল্লাহ ভাইয়া।
ভাইয়া।
G96 8/128 এবং 8/256, দুইটা ভেরিয়েন্টই আমাদের HR টেলিকমে অ্যাভেলেবল পাবেন ভাইয়া। G96 8/128 একদম সুপার প্রাইস।
অনলি
8/128 কত রাখবো ভাই, আপনি বলেন।
দেন না, বলেন না ভাইয়া, 20,000 হালকা হালকা প্লাস।
না, G96 20,000 হালকা হালকা প্লাস হলে কিভাবে?
ওই তো, ওইটাই ওইটাই।
আচ্ছা, যাই হোক, এটা আপনাদের জন্য আমি রাখবো ভাইয়া মাত্র 22,790 টাকা।
একদম ওয়াও না ভাইয়া এই মুহূর্তে?
100% ওয়াও প্রাইস।
মানে G85 না খুঁজে এখন G96 চোখ বন্ধ করে নেয়।
22,790 টাকা। যদি তারপর আমি বলি, যদি তারপরে কমে, আমি কমায় দেবো ইনশাআল্লাহ।
আরো কমলে?
যদি কমে, কমায় দেবো, তারপর আপনাদের কোনো কমপ্লেন ইনশাআল্লাহ থাকবে না।
ওকে, আর 8 200?
আর যদি বাড়ে ভাই, বাড়ায় দিবেন। 8/256 হলো 25,790 টাকা।
আচ্ছা, ওটা 26-এর নিচে, বেস্ট ডিল।
ঠিক আছে, 100% ভালো প্রাইস।
এইটাও ভালো ডিভাইস, G86 পাওয়ার।
তারপর G86 পাওয়ার, এটা থাকবে ভাইয়া মাত্র একদম ধামাকা প্রাইস থাকবে 23,200 টাকায়, 6720 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যাদের হিউজ ব্যাটারি দরকার মোটরোলার ভিতরে এই ফোনটা নিতে পারেন।
বিশাল হ্যাঁ, সুন্দর ডিভাইস, চোখ বন্ধ করে নিতে পারেন, ভালো একটা ডিভাইস।
জি, 23,200 টাকা ভাইয়া।
ওকে, ফিউশন আসি ভাই, S60 fusion.
S60 fusion market কাঁপানো প্রাইস ইনশাআল্লাহ ভাইয়া।
দেন না ভাইয়া আজকে।
S60 fusion মাত্র মাত্র 28,000 টাকা।
ভাইয়া, কত ভালো প্রাইস!
একদম মানে আজকের প্রাইস ভাই।
মানে ফ্ল্যাট 28,000 টাকা এই 60
দাম কমলে কমবে, বাড়লে বাড়বে।
বাড়বে, আপনি জাস্ট ফোন করে আসবেন।
কমলে কমবো, বাড়লে বাড়ায় দিবেন।
বাড়ায় দিবেন।
28,000 টাকা 8 256। আর 12 256 যদি নিতে চান কেউ, 12 256 আছে ভাই। 12 256 তো একদম ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। 32,000 টাকা রাখবো।
ফ্ল্যাট
ফ্ল্যাট 32,000 টাকা। মার্কেটে কিন্তু 33-এর নিচে চলে না ভাই। আমি একদম 32,000 টাকা দিচ্ছি।
দিচ্ছি। ওকে, স্টাইলাস ভাই, এগুলোতে তো গ্রিন লাইন কোনো ইস্যু নাই না?
না, এটা এখনো পাই নাই ভাই, গ্রিন লাইনের ইস্যু এখনো পাই নাই, এই জন্য আমরা ইনশাআল্লাহ নিতে পারেন।
চোখ বন্ধ করে
60 স্টাইলাস, 60 স্টাইলাস এটা আপনারা নিতে পারেন আমাদের থেকে মাত্র 28,490 টাকায়।
অনলি 28,490।
28,490 টাকায় 60 স্টাইলাস।
পেন সহ কিন্তু।
তারপর 60 প্রো, 60 প্রো এটা একদম ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
60 প্রো। কমে গেছে অনেক ভাইয়া।
8 256 এবং 12 256, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আছে। 12 256 যদি কেউ নিতে চান 43,500 টাকা।
43 5।
আর 8 256 যদি কেউ নিতে চান মাত্র 37,990 টাকা।
অনলি 37,990।
990 টাকা আজকের প্রাইস।
38 32-এর নিচেই পাবেন আপনি।
যদি দাম কমে কমায় দেবো ইনশাআল্লাহ, আরো কমায় দেবো যদি দাম কমে। আর যদি বাড়ে ভাই তাহলে কিন্তু আপনাদেরকে বাড়ায় নিতে হবে।
ওকে, মানে আমার মনে হয় এটা 500 দুই পাবেন, 37 500 দুই পাবেন ইনশাআল্লাহ।
যদি ইনশাআল্লাহ কমে আমি কমায় দেবো। ওয়ান প্লাস আসি ভাইয়া, ওয়ান প্লাস এর Nord CE 4 Lite 24,000 টাকার ডিভাইস, এটা দিয়ে দিচ্ছি মাত্র 22,200 টাকায়।
official Nord CE 4 Lite। অনলি 22,200।
অনলি 22,200 টাকা CE 4 Lite 8 256। CE 5।
Nord CE 5।
CE 5 এটা হলো 36,000 টাকার ডিভাইস, অফিসিয়াল ডিভাইস, এটা দিয়ে দিচ্ছি মাত্র 33,500 টাকায়।
অনলি
অনলি 33,500 টাকা ভাইয়া। CE 5। Nord 5 55,000 টাকা ডিভাইস, 52,500 টাকা রাখবো।
আচ্ছা, ওকে, এবার আইকিউতে ভাইয়া, আইকিউতে ভালো প্রাইস চাই আজকে প্লিজ।
Nord 5। জি। এবার আসবে আইকিউ আপনার Z10X।
Z10X।
Z10X এটা হলো আপনার চাইনিজ ভেরিয়েন্ট, 8 GB RAM, 128 GB ROM. এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 18,600 টাকায়।
18,600।
18,600।
খুব ভালো লাগে, প্রসেসর, ব্যাটারি সব মিলায় জোস একটা device।
একদম মার্কেটের বেস্ট প্রাইস দিছি ভাইয়া, মার্কেটের বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, স্যার গ্লোবাল আছে না এটা?
গ্লোবাল আছে ভাই, গ্লোবাল তিনটা ভেরিয়েন্ট হয়, 6 128, 8 128, 8 256, তিনটা ভেরিয়েন্ট ইনশাআল্লাহ দিতে পারবো।
সব ভালো প্রাইস।
6, জি, 6 128টা ভাইয়া 18,900 টাকা। Z10X 6 128 18,900।
Global ভাই।
আর 8 128 20,800 টাকা।
ওকে, গ্লোবাল ভাই।
ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়ার গ্লোবাল ভেরিয়েন্ট। আর 8 256 23,500 টাকা।
ওকে, এই মুহূর্তে প্রাইস?
এই মুহূর্তে প্রাইস বেস্ট ডিল ভাইয়া।
ওকে, আইকিউ নিও 10।
আইকিউ নিও 10 এটা হলো ভাইয়া আপনার চাইনিজ ভেরিয়েন্টও আছে, গ্লোবাল ভেরিয়েন্টও আছে। গ্লোবালটা হলো আপনার made in India, global variant made in India। এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের সবাই একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ দিয়ে দেবো ভাই।
না ভাই, একদম ভার্জিন সিল প্যাক ডিভাইস কিন্তু, হ্যাঁ।
100% ভাই, একদম অথেন্টিক প্রোডাক্ট। এটা আমরা দিয়ে দিচ্ছি 8/256, 8/256 মাত্র 46,500 টাকা।
অনলি 46,500।
46,500 টাকা, made in India, made in India, international global, 8/256, 46,500 টাকা।
international global 8/256, 500 টাকা এই মুহূর্তে প্রাইস।
আর যদি আপনারা চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান, ওটা হলো 37,000 টাকা।
চাইনিজটা নেন, হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেকটা কম কিন্তু চাইনিজ গুলো প্রাইস।
হ্যাঁ, কমতেছে ভাই, কমতেছে, আমরাও কমায় দিচ্ছি ভাই।
আচ্ছা ওকে, 9X আছে ভাইয়া,
হ্যাঁ, Z9X, Z9X 6 GB RAM, 128 GB ROM, মাত্র 18,500 টাকা।
5G device, 18,500 টাকা, 5G device.
18,500 টাকা, Z9X 6/128।
আচ্ছা ওকে, এছাড়াও যদি টার্বোতে আসি ভাইয়া, টার্বো
হ্যাঁ, Z9 টার্বোটা অবশ্য পাওয়া যাচ্ছে না। Z10 turbo, Z10 turbo pro, হ্যাঁ, এগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে, ইনশাল্লাহ পাবেন, ফোন দিবেন, ভালো একটা প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব।
জাস্ট ফোন করলে হবে। অনেকে যে BMW এডিশন গুলো খুঁজেন, ফোন করলে হবে ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ দিয়ে দিব। নাথিং আপনার এই যে CMF 2 pro, CMF 2 pro, 8 GB RAM, 128 GB ROM এবং 8 GB RAM, 256 GB ROM, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Nothing hot model CMF phone 2 Pro, 56 GB ROM. ওকে,
8/128 যদি কেউ নিতে চান, মাত্র 23,200 টাকা রাখবো।
এই মুহূর্তে প্রাইস 200 টাকা।
এই মুহূর্তের প্রাইস 23,200 টাকা।
ওকে,
আর 8/256 যদি কেউ নিতে চান, ওইটা রাখতেছি ভাই একদম রিজনেবল প্রাইস 26,300 টাকা, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, 26,300 টাকা। ওকে ওকে ভাই, নাথিং 3A,
আর 3A, nothing 3A 8/128, এটা রাখতেছি 32,000 টাকা ভাই।
এই মুহূর্তে প্রাইস ফ্ল্যাট 32,
এই মুহূর্তের প্রাইস 32,000 টাকা, একদম মার্কেটের বেস্ট প্রাইস। যদি বাড়ে ভাই বাড়ায় দেবো, দাম বাড়লে বাড়ায় দেবো, আর কমলে কমায় পাবেন।
বেস্ট হট প্রাইস। কমলে আর কমলে, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনার 200,
অনরের 200, অনরের 200, এটা হলো ভাই আপনার 12 GB RAM, 512 GB ROM. এটা হলো আপনার চাইনিজ ভেরিয়েন্ট, এটা রাখতেছি মাত্র 34,000 টাকায়।
34, 12 512 GB storage.
12 512 34,000 টাকা ভাইয়া।
ওকে,
আর 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল 36,500 টাকায়, 36,500 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল।
34,500। এটা বেশ কয়েকটা ভেরিয়েন্ট হয়, সব আছে।
জি, তারপর Honor 400, Honor 400, এটা হলো ভাইয়া আপনার 40,000 টাকায়, 40, ঠিক আছে।
আচ্ছা, X5B plus 400, হ্যাঁ হ্যাঁ, 40। আচ্ছা, প্রো।
আর অনর 400 প্রো 65,000 টাকায়।
আর লাইটটা এখন আসে না ভাইয়া,
400 লাইট ভাই খুব কম আসে ভাই, ঠিক আছে, সুন্দর একটা ডিভাইস, কম আসে, আসলে ইনশাল্লাহ দিতে পারবো অ্যাভেলেবেল।
কম আসে, কিন্তু সুন্দর ডিভাইসটা আমার ভাল লাগে। 30-এর নিচে বেস্ট ওইটাও।
জি, এগুলো অফিসিয়াল ভেরিয়েন্ট ভাই, একদম মার্কেট প্রাইস যা আছে তার চেয়ে কমায় রাখবো ইনশাল্লাহ।
X5B plus আছে ভাইয়া, মিনিমাম 1000 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
জি,
স্যামসাং
এখন ভাই স্যামসাং আসি। স্যামসাং এর যেমন স্যামসাং M05, M05 4 GB RAM, 64 GB ROM, এটা রাখবো ভাইয়া 9,790 টাকা, 9,790 টাকা।
M05 অনলি 9,790 টাকা, ভালো price. F05
F05 4 GB RAM, 64 GB ROM, এটা রাখবো 10,000 টাকা, ফ্ল্যাট 10,000 টাকা ভাইয়া।
ফ্ল্যাট 10,000, কম দামে স্যামসাং A16
তারপর A16, A16 4G, A16 4G 6 GB RAM, 128 GB ROM, এটা রাখতেছি ভাইয়া মাত্র 18,800 টাকায়, অনলি 18,800 টাকায়।
অনলি 18,800 টাকা।
তারপর A16 5G যদি কেউ নিতে চান, 5G 8 GB RAM, 256 GB ROM, এটা রাখতেছি 23,800 টাকায়।
ওকে, নতুন device, হ্যাঁ, 23,800 টাকা।
A17 5G নতুন, একদম নতুন ডিভাইস।
এটা হট ডিভাইস ভাইয়া,
জি, A17 5G এটা যদি কেউ নিতে চান মাত্র 25,500 টাকা এই মুহূর্তের প্রাইস, 8 GB RAM, 256 GB ROM.
এই মুহূর্তে প্রাইস 25,500। স্টোরেজটাও তো অনেক বেশি।
জি, তারপর ভাই আপনার A35,
A35, এটা কালার আছে, এই যে কালার আছে,
A35 8 GB 128 GB ROM, এটা রাখতেছি মাত্র 28,000 টাকায়, ফ্ল্যাট 28,000 টাকা A35।
ফ্ল্যাট 28,000,
আর A36 রাখতেছি 33,500 টাকা, 8/128।
33,500,
জি, আর A56 8/128 রাখতেছি ভাই 38,500, 8/256 ওইটা হলো ভাই আপনার 41,000 টাকা, 12/256 হলো 45,500 টাকা।
45,500 টাকা।
হ্যাঁ, এগুলোর দাম কমতে বাড়তে পারে, কমলে বাড়লে ইনশাল্লাহ কম বাড়তে হবে।
এছাড়াও হ্যাঁ, এম সিরিজ আছে,
ডিসকাউন্ট মার্কেট সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট থাকবে।
বেস্ট ডিসকাউন্ট ভাইয়া। লো দিয়ে শুরু করি।
হ্যাঁ, লো দিয়ে শুরু করেন ভাইয়া। Smart 9, smart 9 HD এটা দিচ্ছে হলো মাত্র আপনার কত দেওয়া যাবে কোন ভাই, একদম কমায় দেবো, মাত্র এটা 9,000 টাকা রাখবো ভাই, মাত্র 9,000 টাকা।
smart 9 HD অনলি ভাইয়া, সবচেয়ে কমে কমে ভাইয়া, 10-এর মধ্যে আশপাশে, মাত্র 9,000। মানে এই বাজারে কিন্তু আবার মানে স্টোরেজটাও বেশি পাচ্ছেন আপনি, 3 64, Smart 10 plus
Smart 10 plus, smart 10 plus 4 GB RAM 128 GB ROM, 11,500 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 10,800 টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, 10,800 টাকা।
inactive device 100% এবং অফিসিয়াল না হট 60i।
তারপর স্মার্ট 10, স্মার্ট 10, Smart 10, smart 10 4 GB RAM 64 GB ROM, smart 10ও আছে ভাই।
আচ্ছা ওকে, প্লাসের ছোট ভাই আর কি, স্মার্ট 10।
স্মার্ট 10টা উঠাইতে ভুলে গেছে আর কি।
ওকে
স্মার্ট 10ও আছে, স্মার্ট 10 4 64 10,500 টাকা, ওইটা রাখবো ভাইয়া 9,800 টাকা, 9,800 টাকা।
ওকে, মানে 600-700 করে ডিসকাউন্ট থাকবেই।
জি, হট 60i এটা 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম 256 জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে।
হট 60i ভাইয়া 256,
6/128 হলো 15,000 টাকা ডিভাইস, ওটা রাখবো মাত্র 14,000 টাকা।
তাহলে 14
আর 8/256 16,500 টাকা ডিভাইস, ওটা রাখতেছি মাত্র 15,690 টাকায়।
690 টাকা। ওকে, এই যে হট 60 প্রো প্লাস 5G আছে ভাই, এর 60 প্রো।
হট 60 প্রো হলো 19,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 17,790 টাকায়।
আচ্ছা, discount must, 100% official inactive Hot 60 Pro plus
Discount be 100% must. Hot 60 Pro plus একদম ধামাকা, ইনফিনিক্সের সবচেয়ে ডিসকাউন্ট দিচ্ছি আমি ইনশাআল্লাহ। Inactive device hot 60 pro plus 8/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আছে।
মাত্র অ্যাভেলেবেল
8/128-এর প্রাইস হলো 22,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা।
অনলি 20,500 টাকা,
আর 8/256 হলো 24,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে 22,500 টাকা, একদম ধামাকা প্রাইস ভাইয়া।
22,500 টাকা। আচ্ছা ওকে, এবার জিটিতে আসি ভাইয়া, গেমিং ডিভাইস GT 30
GT 30 31,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 29,900 টাকায়, 29,900 টাকা ভাইয়া।
29,900, মানে ডিসকাউন্ট কিন্তু শিওর শট পাচ্ছেন আপনি। হ্যাঁ, হট 50 আছে, নোট 50
তারপর নোট 50, নোট 50 হলো 26,000 টাকার ডিভাইস, এটা আমাদের শপে আমরা দিচ্ছি মাত্র 24,200 টাকায়, 24,200 টাকায়।
24,200, ওয়ারলেস চার্জার সহ কিন্তু। হ্যাঁ, নোট 50 প্রো
জি, একদম ওয়্যারলেস চার্জার সহ। নোট 50 প্রো, নোট 50 প্রো এটা হলো ভাই আপনার 30,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 28,200 টাকায়।
28,200, মানে কত?
একদম সব কটাতে সর্বোচ্চ ডিসকাউন্ট আছে ভাই, মার্কেট থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট।
1800 টাকা ডিসকাউন্ট, সর্বকালের সেরা ডিসকাউন্ট। ওকে,
এবার আসি এই যে ভাইয়া, এখন দেখেন এই যে
আপনার হট ডিভাইস
এম হর্সের এটা একদম S25 ultra, অল্পতে একদম মানে মিষ্টি।
S20, মানে S25 ultra, আবার S10 সব আছে কিন্তু,
জি, S25 ultra এটা হলো আপনার মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 10,000 টাকা S25 ultra.
মাত্র 10,000, মানে S25 Ultra হুবাহু সেম।
জি, তারপরে যে 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্স এটা আপনারা দিচ্ছি আমরা একদম ধামাকা প্রাইস দিচ্ছি ভাইয়া, মাত্র 8,500 টাকা রাখবো, 8,500 টাকা, এটা শুধু video price.
হ্যাঁ, এটা তো অনেক চলছে ভাইয়া, আজকে প্রাইস কমায় দেন ভাইয়া, মাত্র 8,500 টাকায় 16 Pro Max, wow, 17 Pro Max
জি, 17 Pro Max এটা রাখবো মাত্র 9,500 টাকায়, 9,500 টাকা ভাইয়া।
অনলি 9,500 টাকা। এটা কিন্তু কিছুদিন আগে 10-11 ছিল, এখন একদম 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 ফাটাফাটি প্রাইস, ফাটাফাটি প্রাইস, ফাটাফাটি
জি, আমি একদম আজকে ভিডিও দেবে বলছি না, সবকিছু ইনশাল্লাহ কমায় দেবো ভাই।
রিয়েলমিটাও আমি দেখাই, Realme C71, Realme C71, 4 GB RAM, 128 GB ROM.
C75X আছে, C71 official
এটা রাখতেছি ভাইয়া মাত্র আপনার 15,000 টাকার ডিভাইস, এটা রাখতেছি 14,100 টাকায়, 14,100 টাকা।
অনলি 14,100,
আর যদি কেউ 6/128 নিতে চান, 16,000 টাকার ডিভাইস, ওটা রাখতেছি 15,000 টাকায়, 15,000 টাকায়।
15,000 টাকা। ওকে, C75X
C75X, এটা হলো আপনার 6/128, 18,000 টাকার ডিভাইস, এটা রাখতেছি 16,800 টাকা, 16,800 টাকায়।
অনলি 16,800। ওকে, এছাড়াও রিয়েলমি কিন্তু অনেক ডিভাইস পাওয়া যায় ভাইয়া, যোগাযোগ করলে হবে।
অনেক ডিভাইস আছে, ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
টেকনো আছে অ্যাভেলেবল,
তারপর টেকনোর মধ্যে যদি আপনারা কেউ নিতে চান, এই যেমন কেমন 40 প্রো, স্পার্ক 40 প্রো, সব ধরনের ডিভাইস আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, যেমন গো টু আছে, স্পার্ক 40, এগুলো কিন্তু 100% অফিসিয়াল ইনঅ্যাক্টিভ এবং হিউজ ডিসকাউন্ট তো ভাই না? গো টু,
টেকনো, যারা টেকনো ফোন পছন্দ করেন কম দামের ভিতরে, স্পার্ক গো টু 364 মাত্র 9,500 টাকা ভাইয়া।
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্ট সব কিছু ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা, স্পার্ক 40C ভাইয়া,
স্পার্ক 40C, এটা হলো ভাইয়া আপনার 6 GB RAM, 4 GB RAM, 128 GB ROM, এটা আপনার রাখতেছি ভাইয়া মাত্র 11,800 টাকা, 11,800 টাকা, 4/128।
4128, 11,800, 400। ভাই এই যে hot device Spark 40,
Spark 40, Spark 40 ভাইয়া এটা রাখতেছি 8/256 এবং 6/128।
ওকে
6/128টা ভাইয়া 13,200 টাকা, 6/128 13,200 টাকা, আর 8/256 হলো 15,600 টাকা ভাইয়া।
ওকে, আর 8/128 15,600 টাকা, ডিসকাউন্ট মাস্ট।
তারপর Spark 40 Pro, Spark 40 Pro 8/256, এটা রাখতেছি ভাইয়া 18,900 টাকা, 18,900 টাকা।
Spark 40 Pro, এটা কিন্তু 20,000 টাকা প্রাইস,
20,000 টাকার ডিভাইস, এটা 18,900 টাকা রাখতেছি ভাই।
মানে ডিসকাউন্ট আপনি পাচ্ছেন শিওর শট।
তারপর আপনার ক্যামন 40 প্রো, ক্যামন 40 প্রো এটা হলো ভাই আপনার 26,500 টাকা, 8/256।
26
আর ক্যামন 40 প্রো 5G যাদের দরকার তারা নিতে পারবেন মাত্র 33,000 টাকায়, ফ্ল্যাট 33,000 টাকায়।
ফ্ল্যাট 33,000 টাকা।
তারপর Pova 4, Pova 7 Pro, Pova 7 Pro যেটা ভাই, Pova 7 Pro জি, এটা রাখবো 33,100 টাকা, 33,100 টাকা, ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইস।
7 Pro 5G 33,135 প্রাইস। আর স্লিমটা Pova slim 5G
আর Pova slim 5G যেটা, ওটা রাখতেছি ভাই 28,300 টাকা, 28,300 টাকা, 30,000 টাকা ডিভাইসের ফোন 28,300 টাকা রাখতেছি ভাই।
28,000 টাকা, ভালো প্রাইস, ডিসকাউন্ট, ডিসকাউন্ট মাস্ট।
আর পোভা কার্ভ 5G যেটা, কার্ভ 5G, ওটা 31,200 টাকা রাখবো।
আচ্ছা, 31,200, ওটাও চলে আসছে না?
জি,
আচ্ছা ওকে ভাইয়া, আবারও চলে আসছে S26, আসতেছে আসতেছে।
ওটা কামিং আর কি, ওটা কামিং, ওটা আসবে আর কি।
ওকে, S26 Ultra ভাইয়া,
সুপার S26 ultra, এটা আপনার দিচ্ছে একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস আমাদের HR টেলিকমে ভাই, 8/128 এবং 8/256।
দেন না ভাইয়া
8/128টা রাখতেছি ভাই মাত্র 18,400 টাকা, আর 8/256টা 20,200 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে একটা ইয়ারবাডস TWS একদম ফ্রি ভাইয়া, এটা কিন্তু ভালো ডিভাইস, নিতে পারেন আপনি।
হ্যাঁ, TWS এয়ারবাডস একদম ফ্রি ভাইয়া, 100%।
ওকে, সিটি 100 ভাইয়া।
তারপর সিটি 100, সিটি 100 6 GB RAM, 128 GB ROM, মাত্র 11,000 টাকা রাখবো, একদম স্পিকার ফ্রি আছে, 11,000 টাকা রাখবো, ধামাকা প্রাইস।
আচ্ছা, স্পিকারটা তো আছেই, ইন বক্সেই আছে। P70 পাওয়ার
P70 10,500 টাকা রাখবো, 10,500।
অনলি 10,500। A90 8,200।
A90 8,200, 8,200, 4 GB 64 GB. আর 4/128 যদি কেউ নিতে চান ওটা রাখবো 9,500।
আচ্ছা, একজন ভাইয়া মেবি একটু আগে নিল না একটা।
জি, তারপর A50c, A50c এটা জি 2/64, এটা রাখবো 7,000 টাকা, অনলি 7,000।
ওকে, A50c 264 ফ্ল্যাট 7,000। ওকে, সিম্ফনিও আছে ভাইয়া, এই যে ওল্ড is gold.
সিম্ফনি একদম ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা ওকে, যেমন বাটন ফোন আছে, বাটন ফোন।
আরো অন্যান্য যে ডিভাইসগুলো আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, বাটন ফোনও আমার কাছে পেয়ে যাবেন, নোকিয়ার বাটন ফোন, সব ধরনের ফোন ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন।
ওকে, হ্যাঁ, 130 মিউজিক, ফ্লিপ ফ্লিপ ফ্লিপ, হ্যাঁ হ্যাঁ,
এই যেমন 5310, 130, তারপর এই যে ফোল্ডিং ফোন 2660, ঠিক আছে, ফ্লিপের অন্যান্য যে কোনো ডিভাইস সব কিছু ইনশাআল্লাহ আমাদের কাছে আছে ভাই, পেয়ে যাবেন।
জাস্ট ফোন করলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, যে আমি আরেকটা কথা বলি, অনেক ফোন আমাদের ভিডিওতে নেই কিন্তু আমরা ইনশাআল্লাহ দিতে পারি।
দিতে পারবো। আপনারা যে কোনো ডিভাইসের জন্য আমাদের কাছে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দেবো, যাতে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন।
করতে পারেন, রাইট।
ভিডিওর শেষে আবার একটা কথা বলে দিই ভাই, আমাদের কিন্তু দ্বিতীয় কোনো শাখা নেই, অনলি একটাই আমাদের শাখা HR telecom, Bashundhara city shopping mall, basement 1, 86 number shop.
HR telecom ব্যতীত অন্য কোনো নামই নাই। 86 number shop.
এবং যারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখলেন তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমাদের কাছে কিন্তু প্রিয়ন ফোনও আছে ভাইয়া, প্রিয়ন ফোনও আছে আমাদের কাছে, সব ধরনের ফোন ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, প্রিয়ন ফোনের অভাব নাই, হিউজ হিউজ।
এবং সার্ভিসিংয়ের সুব্যবস্থা আছে, স্বল্প টাকার মধ্যে আমরা ভালো সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে, একদম স্বল্প টাকার মধ্যে।
ওকে,
আপনার মার্কেটিং চ্যালেঞ্জ করে বলতে পারি, মার্কেটে যেটা আপনি 1000 টাকায় কাজ করবেন, ইনশাল্লাহ আমার HR টেলিকমে আপনাকে আমি সেই কাজটা 800 টাকা হলেও করে দিব।
বসুন্ধরায় আরেকটু কমাই দিয়ে,
মানে যেটা 800 টাকা, 1000 বাহিরে আমি 800 টাকা করে দিব।
মানে কথার কথার কথা।
যেটা বাহিরে আপনার 5000 টাকা লাগবে, ইনশাল্লাহ আমি সেটা 4000 4500 টাকার মধ্যে করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ,
এতটুকু করতে পারি। ডিসপ্লে বলেন, ব্যাটারি বলেন, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, ব্যাকশেল সব কিছু আমাদের কাছে পাবেন।
এভরিথিং এভরিথিং। ওকে,
যাই হোক ভাই, এ বলে আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামী শুক্রবার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।